রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৈষম্য বিরোধী রিক্রুটিং এজেন্সি ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত সকল রিক্রুটিং এজেন্সি মালিকবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সাংবাদিক ভাই বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। বিষয়টা হচ্ছে আমাদের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাহেব ফ্রান্সে যাওয়ার পথে এয়ারপোর্টে যে লাঞ্ছনার শিকার হয়েছে, তার সাথে অশোভন আচরণ করা হয়েছে, এই আচরণের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। সেই লক্ষ্যেই আজকের সাংবাদিক সম্মেলন আমাদের। প্রিয় উপস্থিতি, সাংবাদিক ভাই বোনেরা, দুই একটি কথা বলতে চাই। যেই মানুষগুলো আমাদের রাষ্ট্রের ভাবমূর্তি নষ্ট করেছে, আমাদের রাষ্ট্রের সরকারের ভাবমূর্তি পৃথিবীর মানচিত্রে খারাপ করেছে, আমরা অবিলম্বে এই দুষ্কৃতিকারী বিগত সরকার আওয়ামী লীগের সরকারের দোসর, তাদেরকে আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি আপনাদের মাধ্যমে। আপনাদের মাধ্যমে আমরা পুরো পৃথিবীবাসীকে জানিয়ে দিতে চাই, এরকম অশোভন আচরণ যারাই করবে তাদেরকে আর ছাড় দিব না। এই লক্ষ্যে বৈষম্য বিরোধী রিক্রুটিং এজেন্সি ফোরাম আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই, আমাদের সরকার বিপ্লবী সরকার, আমাদের সরকার বৈষম্যহীন সরকার, আমাদের সরকার বৈষম্য বিরোধী সরকার। সুতরাং যারা এই সরকারের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, আইন বিচার এবং বৈদেশিক কর্মসংস্থান এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা, তার সাথে যে অশোভন আচরণ করা হয়েছে তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা আমরা জানাচ্ছি। অবিলম্বে এই দুষ্কৃতিকারীদেরকে বাংলাদেশের কোনো না কোনো জায়গায় তাদের ঠিকানা, আমরা আপনাদের মাধ্যমে তাদের ঠিকানাকে শনাক্ত করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। সেই সাথে এই দুষ্কৃতিকারীরা বাংলাদেশের পাসপোর্ট হোল্ড করে, তারা বাংলাদেশের পাসপোর্ট বহন করে, বাংলাদেশের পাসপোর্ট বহন করে আর বাংলাদেশের সরকারের উপদেষ্টার সাথে অশোভন আচরণ করে, এটা তো হতে পারে না। এজন্য আমি বাংলাদেশের সরকারকে, বর্তমান সরকারকে, গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, এনএসআই সহ সিআইডি সহ প্রতিটা সেক্টরকে আমি অনুরোধ জানাতে চাই, এদেরকে শনাক্ত করে এদের পাসপোর্টটা অবিলম্বে পাসপোর্টটা বাতিল করা হোক।
শুধু তাই না, পরবর্তীতে যদি কোনো দুষ্কৃতিকারী পরবর্তীতে যেন এরকম কোনো অশোভন আচরণ করতে না পারে, দুঃসাহস না দেখায়, এর জন্য আমরা এর জন্য তীব্র প্রতিবাদ গড়ে তুলতে হবে। সাংবাদিক ভাইয়েরা, আপনারা জাতির বিবেক, আপনাদের মাধ্যমেই এই জাতির বিভিন্ন পরিস্থিতি তুলে ধরেন, আপনাদের মাধ্যমেই এই জাতি জানতে পারে যে বর্তমান প্রেক্ষাপট, পৃথিবীর প্রেক্ষাপটটা কোন দিকে যাচ্ছে। আমি আশা করব আপনাদের সুন্দর লিখনির মাধ্যমে, আপনার সুন্দর ভিডিও বার্তার মাধ্যমে যেন এই দুষ্কৃতিকারীরা আর এরকম কোনো দুঃসাহস দেখানোর সাহস না পায়। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, শুধু তারা আমাদের উপদেষ্টাকে অপমান করে নাই, আমাদের দেশকে ছোট করেছে। কি বলেন? শুধু আমাদের উপদেষ্টাকে অপমান করে নাই, আমাদের সরকারকে ছোট করেছে। হাজার হাজার ছাত্র জনতা রক্তের বিনিময়ে বিপ্লবী সরকার প্রতিষ্ঠা করেছে, এই বিপ্লবী সরকারকে ছোট করেছে। আমরা আপনার মাধ্যমে জানাতে চাই, এরকম দুষ্কৃতিকারী আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের দোসররা যেন পরবর্তীতে এই দুঃসাহস না পায়, এর কারণে আমাদের আজকের প্রতিবাদ সভা। তো ভাই বন্ধুরা, আমরা আমাদের এই প্রোগ্রামে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আপনারা অংশগ্রহণ করার কারণে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে, বৈষম্য বিরোধী রিক্রুটিং এজেন্সির পক্ষ থেকে আমরা আপনাদেরকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা জানেন, আমরা বিগত সরকারের দোসরের আমরা